আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজ 30শে মে, রোজ বৃহস্পতিবার। এখন সময় 6:15। অফিস ছুটির পর আমি অনন্যায় চলে আসি। অনন্যা আসার পর সাথে সাথে ভাইয়াটা আসে, আর এই ভাইয়াটা যায় মগবাজার। আপনারা অনেকে জানেন, ভাইয়াটাকে চিনেন। ভাইয়াটাকে এর আগেও আমি অনেকবার নিয়ে গেছি। তো এই আর কথা না বাড়িয়ে এই ভাইয়াটাকে নিয়ে যাচ্ছি এখন মগবাজার। আর হ্যাঁ, এখন সময় 6:15। আর হ্যাঁ, আরেকটা কথা, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর যদি ভালো না লাগে তাহলে আনলাইক করে দেবেন। আর আনলাইক কেন করছেন সেটার কারণেও কিন্তু কমেন্টে জানাবেন। এই ভাইয়াটাকে নিয়ে গুলশান 2 দিয়ে গুলশান 1 দিয়ে সোজা চলে আসি হাতিরঝিল দিয়ে মগবাজার। আর অনন্যা থেকে মগবাজারের দূরত্ব 10 কিলো রাস্তা। এর আগেও আমি আমার অনেক ভিডিওতে দেখাইছি আপনাদেরকে। আর এই 10 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 42 থেকে 45 মিনিটের মতো। আর ভাইয়া ভাড়া দিছে 200 টাকা। আর ভাইয়া এখান থেকে মানে আসে মানে 200 টাকায় ভাড়া দেয়, এটা আমি আগে থেকে জানি, তাই ভাড়ার কথা আপনাদেরকে বলি নাই আগে। ওই ভাইয়াটা চলে যাওয়ার পর সাথে সাথে ওইখানে আরেকটা যাত্রী আসে, আর এই যাত্রী যাবে চাঙ্গারপুল। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম আমি 150 টাকা, কিন্তু আশ্চর্য বিষয় হলো যাত্রী আমাকে কোনো কথাই বললো না। যাত্রী আমাকে সাথে সাথে বললো যে চলেন, হয়তো ওনার তাড়া আছে। এখান থেকে চাঙ্গারপুল উনি যদি আমাকে 100 বা 120 টাকা বলতো তাতেও আমি চলে যেতাম, কিন্তু ওনাকে আমি 150 টাকা বলাতে উনি রাজি হয়ে গেল। যাক, তো এখন ওনাকে নিয়ে যাচ্ছি আমি চাঙ্গারপুল। এই যাত্রীকে নিয়ে কাকরাইল হয়ে ঢাকা মেডিকেলের সামনে দিয়ে আমি চলে আসি চাঙ্গারপুল। আর হ্যাঁ, চাঙ্গারপুল হলো ঢাকা মেডিকেলের পুরো অপর সাইডে, মেডিকেলের পিছন সাইডটাই হলো চাঙ্গারপুল। আর মগবাজার থেকে চাঙ্গারপুলের দূরত্ব হলো মাত্র 3.5 কিলো রাস্তা। আর এই 3.5 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 15 মিনিট। আর এখন সময় 7:15, তার মানে 1 ঘন্টা আমার 350 টাকা ইনকাম হয়েছে। যাক, আলহামদুলিল্লাহ। ওই যাত্রীকে নামায়া আমি চলে আসি টিএসসির মোচড়ে। আর এটাই মনে হয় আমার ভুল হয়েছে। টিএসসির মোচড়ে আইসা প্রায় আমি 20 থেকে 25 মিনিট বা 30 মিনিটের মতো বসেছিলাম, কোনো যাত্রী আসতেছিল না। তারপর আমি ওইখান থেকে চলে আসি শাহবাগ মোড়ে। শাহবাগ মোড়ে আসা 10 থেকে 12 মিনিট পরে এই যাত্রীটা আসে। আর এই যাত্রীটা যাবে মহাখালী তিতুমি কলেজ। তো ওনার থেকে ভাড়া চাইলাম 180 টাকা, কিন্তু উনি আমাকে 180 টাকা দিবে না, বড় জোর উনি আমাকে 150 টাকা দিবে। যেহেতু এখানে অলরেডি আমার 30 থেকে 40 মিনিট চলে গেছে, তো আমি আর ওনাকে না করার সাহস পাই নাই। আর এর ভিতরে যাত্রী আসছিল, এমন না যে যাত্রী আসছিল না, যাত্রী অনেক মানে অনেক যাত্রী আসছিল, কিন্তু কেন জানি আমার যাইতে ইচ্ছে করতেছিল না। তো ওনাকে নিয়ে এখন চলে যাচ্ছি আমি মহাখালী তিতুমি কলেজ 150 টাকায়।
এই যাত্রীকে নিয়ে মগবাজার ফ্লাইওভারের উপর দিয়ে সোজা চলে আসি মহাখালী তিতুমীর কলেজ। শাহবাগ থেকে মহাখালী তিতুমীর কলেজের দূরত্ব হলো 6 কিলো রাস্তা। আর 6 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 20 মিনিটের মতো। আর এখানে পার কিলো ভাড়া পাইলাম আমি প্রায় 25 টাকার মতো। যাক আলহামদুলিল্লাহ। ওই যাত্রীকে নামানোর পরে আমি রাস্তা ইউটার্ন নিয়ে এই পাশে চলে আসি। এই পাশে আসার পরে বেশ কয়েকটা যাত্রী আসতেছিল উত্তর বাড্ডা, মেরুল বাড্ডা, কিন্তু কেন জানি আমার ওইদিকে যাইতে ইচ্ছা করতেছিল না, মানে কেন জানি আমার মিরপুর দিকে আসতে ইচ্ছা করতেছিল, তাই আমি আর অন্যদিকে কোথাও যাই নাই। তো 10 থেকে 15 মিনিট পরে একটা যাত্রী আসছে, যে এই যাত্রীটা যাবে মিরপুর 1 নাম্বার পাইপপাড়া। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 250 টাকা, কিন্তু যাত্রী 250 টাকা দিবে না, যাত্রী আমাকে 200 টাকা দিবে বরাবর। তো আমি আর কোনো কিছু চিন্তা না করে আমি মিরপুরের উদ্দেশ্যে রওনা হলাম, কারণ এখন আমার আর টিপ মারতে ইচ্ছা করতেছে না। তো এই যাত্রীকে নিয়ে যাচ্ছে এখন পাইপপাড়া 200 টাকায়। এই যাত্রীকে নিয়ে 60 ফিট হয়ে চলে আসি মিরপুর 1 পাইপপাড়া। মহাখালী থেকে পাইপপাড়ার দূরত্ব হইল 8 কিলো রাস্তা, আর এই 8 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 30 মিনিটের মতো। পার কিলো এখানে আমার 22 বা 23 টাকার মতো করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এখানে এতটা অন্ধকার যে আমাকে কয় টাকা দিচ্ছে যে আমি নিজেও বুঝতেছিলাম না, তার কারণে বারবার এদিক ওদিক করে দেখতেছিলাম যে এখানে আসলে কি 200 টাকা না অন্য কিছু, কিন্তু না, এখানে ভাই আমাকে 200 টাকায় দিচ্ছে, দুইটা 100 টাকার নোট। আর অলরেডি আমি মিরপুরে চলে আসছি। মিরপুরে চলে আসা মানে আমার টিপ মারা শেষ। আর আজকে কেন জানি টিপ মারতেও ইচ্ছা করতেছিল না, কারণ মন মানসিকতা চেঞ্জ হয়ে গেছে। আর ride sharing য়ে যদি আপনি মন মানসিকতা ভালো না থাকে তাহলে টিপ মারে শান্তি পাবেন না, না ভাড়া চাইতে পারবেন না, কোথায় যাবেন আপনি নিজেও বুঝবেন না। তো ডিসিশন নিলাম যে মিরপুরে মানে বাসার দিকে চলে যাওয়া যাক, এটাই ভালো হবে। তো চলুন আজকে হিসাবটা করা যাক যে অফিস থেকে বের হয়ে এই পর্যন্ত কয় টাকা ইনকাম করলাম। অফিস থেকে বের হয়েছিলাম 6টা 15-তে, আর এখন বাজে 9টা 20, তার মানে এখানে 3 ঘন্টা 5 মিনিট। তো এই 3 ঘন্টা 5 মিনিট রোডে থেকে আমি গাড়ি চালাইছি কতক্ষণ আর কত টাকা ইনকাম করলাম। অলরেডি আমি গাড়ি চালাইছি 30 কিলোমিটার, আর এই 30 কিলোমিটার বাইক চালিয়ে আমি আজকে ইনকাম করছি 700 টাকা। আর আপনারা জানেন যে আমার পার লিটার 45-47 যায়। তো এখানে যদি 30 লিটারের তেলের টাকা বাদ দেন তাহলে বড়জোর এখানে আমার আজকে 100 টাকার তেল গেছে। তো 100 টাকা মানে 700 টাকা ইনকাম করলাম, 100 টাকা তেল ফুরায়া। তো আজকে আমার ইনকাম হলো মোট 600 টাকা। তো ভাই যাই হোক, তো ভিডিওটা বড় করব না। তো অলরেডি আমি মিরপুরে চলে আসছি। তো ভাই ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, আর যদি ভালো না লাগে তো আনলাইকও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।